সালামু আলাইকুম। তো আজকে আমরা আসছিলাম একটা লাইন চেক করতে। এই লাইনটা রাত্র থেকে বন্ধ আছে। তো এই লাইনের সমস্যা হচ্ছে, লাইন চালু করলে লাইন অটোমেটিক বন্ধ হয়ে যায়। তো যার কারণ হিসেবে এখানে শব্দ হয়েছে। এখানে আমরা চেক করতে এসে দেখি উপরে একটা বাদুর আছে। এই উপরের বাদুরটার জন্য লাইন চালু করলে লাইন চালু হচ্ছে না। এখানে বাদুরটা নামাই আপনারা দেখেন।
রাইতে যে শব্দ হয়েছে না আমার সাথে দুম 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 শব্দ হচ্ছিল।
এই গাছ কার? এই যে গাছটা যে খুঁটিতে উঠাইতেছে, কই বাদুর কই? দেখা যায় না।
দুম দুম গাছের কল্লা পাতা করো।
দেন তো, দেন তো, ভালো করে দেন তো, জুম করেন। দেখেন এই যে মানে বিশাল এক হাতি সাইজের বাদুর, কম করে হলেও 4 কেজি ওজন হইবে। এই শালারে কি করবো, সারা রাত তো খাটাইছে, সকালবেলাও খাটাইলো। দেখেন কি অবস্থা, আর জিব্বা বাইর করে দিয়েছে। আহ, খুব শান্তি নাকি? রোস্ট হয়ে গেছে একবারে, ঠিক আছে? মানে কি এটা পোজ দিয়েছে দেখছেন, জিব্বা বাইর করে দিয়েছে। এবার তোমার ভাই নাকি ওটা? এই একটা বাদুর আমাদের পুরা অফিসের ঘুম হারাম করে দিছে। আজকে সারা রাত্র একটা মানুষ ভালো মতো ঘুমাইতে পারেনি। রাত্রেবেলা অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু রাত্রেবেলা তো আর এটা চোখে পড়েনি। একটা বাদুর কিন্তু আমাদের অনেক ক্ষতি করছে, দেখছেন? মানে জিব্বাটা বাইর করে একটা পোজ দিয়ে রয়েছে, একটা ভং ধরে রয়েছে। আর পুড়িয়ে দেখেন রোস্ট হয়ে গেছে একবারে।